মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে এবার এগিয়ে এলো রাজ্য সরকার। গঙ্গাসাগরের প্রত্যন্ত দ্বীপ এলাকায় মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে এবার এগিয়ে এলো রাজ্য সরকার।
আমার নিজের চেষ্টা থাকলে অবশ্যই আমি পারবো। নিজের একটা চেষ্টা দরকার। আমি আগ্রহ শিখছি, আরও ভালোভাবে শিখতে যাওয়ার জন্য এখানে আবার এসেছি, যাতে ভবিষ্যতে কারুর এ থেকে আমি নিজে ইনকাম করতে পারি।
মহিলাদের 5 মাস বিনামূল্যে টেলারিং প্রশিক্ষণ দেওয়ার পর টেলারিং মেশিন দিয়ে স্বনির্ভর করার লক্ষ্যমাত্রা নিয়েছে রাজ্য সরকার। সুন্দরবনের প্রত্যন্ত এলাকা গঙ্গাসাগরের কৃষ্ণনগর পশ্চিমগিরি এলাকায় শিশু বিকাশ ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে রাজ্যের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী তথা সাগরের বিধানসভার বিধায়কের উপস্থিতিতে এলাকার মহিলাদের টেলারিং প্রশিক্ষণ দেওয়ার জন্য টেলারিং মেশিন প্রদান করা হয়।
132 জন মহিলাকে নিয়ে আমরা 4টি ব্যাচে টেলারিংয়ের প্রশিক্ষণ দেব। ট্রেনিংটা 400 ঘন্টা, মানে প্রায় 5 মাস ধরে আমরা প্রশিক্ষণটা দেব।
এদিন মোট 20 জন মহিলাকে টেলারিং মেশিন প্রদান করা হলো।
এই টেলারিং উৎকর্ষ বাংলা এরা
নিয়ে যাচ্ছে।
যেভাবে তারা এটাকে চেষ্টা করছে, এবং আমরা সেটাই চাইছি যে এরা যাতে সেই উৎকর্ষ বাংলা, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী উৎকর্ষ বাংলা টেলারিংয়ের মধ্য দিয়ে আমাদের যারা মায়েরা সেই টেলারিংয়ের মধ্য দিয়ে তারা যাতে সুন্দর।
দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.